ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই মুজিজা, সেই মুজিজার নাম মহাগ্রন্থ আল কোরআন। এ পৃথিবী থেকে যত বইয়ের দোকান আছে, সমস্ত বইয়ের দোকান থেকে এ কোরআনের পাণ্ডুলিপি, এই কাগজের লিখিত কোরআনকে যদি কেউ জ্বালিয়ে দেয়, এরপরও এ কোরআনকে পৃথিবী থেকে মাইনাস করতে পারবে না। দারুস সালাম হীরা আল ইসলামিয়া মাদ্রাসা থেকে আপনাদের চোখের সামনে আজকে 14 জন ছেলে হাফেজে কোরআন হয়ে যাদের মাথার ভিতরে সম্মানের মুকুট পাগড়ি পরিধান করানো হলো, এ 14 জন ছেলে 30 পারা কোরআন সিনার ভিতরে ধারণ করলো। বর্তমান জামানায় আমার বাংলাদেশের ভিতরে লক্ষ লক্ষ হাফেজ আছে যাদের সিনার ভিতরে আল্লাহ 30 পারা কোরআনকে ঢুকায় দিছে। অতএব পৃথিবীর সমস্ত বইয়ের দোকান থেকে, লাইব্রেরি থেকে, ছাপাখানা থেকে কাগজের কোরআন যদি তোমরা জ্বালায় দাও, এরপরও এ কোরআনকে মাইনাস করা যাবে না। আজ থেকে 1500 বছর আগে এ কোরআন আল্লাহ নাজিল করলেন। 1500 বছরের ভিতরে অনেক বুদ্ধিজীবীর আবির্ভাব হয়েছিল, অনেক পণ্ডিতের আবির্ভাব হয়েছিল, যারা চেয়েছিল কোরআনের ভুল ধরবে, জাতির সামনে কোরআনের ভুলটা উপস্থাপন করবে, পারে নাই, পারে নাই। ইতিহাস আমাদেরকে সাক্ষী দেয়, যারা কোরআনের ভুল ধরতে গেছে অনেক বহুত বৈজ্ঞানিক, অনেক বহুত পণ্ডিতজি, অনেক বহুত বুদ্ধিজীবী, যারা কোরআনের ভুল ধরতে যায় কোরআনের আয়নায় নিজের জীবনের ভুল ধরা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা দুইটা না, অহরহ ইতিহাস আছে, আপনারা সবাই জানেন। তবে এই কোরআন আপনি আর আমি যত সহজে পেয়েছি, এত সহজে কিন্তু কোরআন আর ইসলাম এ পর্যন্ত আসে নাই বাবা। এ কোরআনের জন্য, এই ইসলামের জন্য আমার নবী অনেক কষ্ট করেছেন। সিরাতের কিতাবগুলো আপনারা মোতালা করে দেখেন, সিরাতে মুস্তফা পড়ে দেখেন, সিরাতে ইবনে হিশাম পড়ে দেখেন, আল বিদায়া ওয়ান নিহায়া পড়ে দেখেন, মাদ্রাসার উস্তাদদের সাথে যোগাযোগ করে সিরাতের অনেক কিতাব পাওয়া যায়। এই সিরাতের কিতাবগুলো আপনারা পড়ে দেখেন। এই কোরআনটা আপনাদের এই পাবনা সুজানগর পর্যন্ত 8 ফেব্রুয়ারি 2024 সাল রোজ বৃহস্পতিবার এ পর্যন্ত এই কোরআনটা পৌঁছাইতে, ইসলামটা আসতে অনেক রক্তের প্রয়োজন হয়েছে, অনেক জীবনের প্রয়োজন হয়েছে। আমার নবীকে তিন তিনটা বছর অবরুদ্ধ করে রেখেছে। শিয়াবে আবি তালেবের ভিতরে খাবার পৌঁছাইতে দেয় নাই, পানি পৌঁছাইতে দেয় নাই। এমন হয়েছে ক্ষুধার যন্ত্রণায় সবুজ ঘাস চিবায় চিবায় আমার নবী খেয়েছে, সাহাবীরা খেয়েছে। ও যুবক, আজকে তো উত্তরাধিকারী সূত্রে তুমি আর আমি মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, আমরা উত্তরাধিকারী সূত্রে মুসলমান। কথা বলেন ঠিক কিনা?
এত সহজে কিন্তু ইসলামটা এ পর্যন্ত আসে নাই, এত সহজে আসে নাই। এই ইসলামে কোরআন ওহুদের ময়দানটা পাড়ি দিয়ে এসেছে। এই ইসলামের জন্য, কোরআনের জন্য ওহুদের ময়দানে আমার নবীর তাজা দুইটা দাঁত শহীদ হয়েছে। এই ইসলামে কোরআনের জন্য আমার নবী এই রজবের চাঁদেই তো মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার আগে আমার নবী তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে নিয়ে তায়েফের ময়দানে গিয়েছিলেন। মনে বড় আশা নিয়ে। চাচার ইন্তেকাল হয়ে গেছে, বিবি খাদিজার ইন্তেকাল হয়ে গেছে। কয়েকদিন আগে আমি এসেছিলাম, এই যে আমার ভাই হাফেজ মোহাম্মদুল্লাহ সাহেব, তার মাদ্রাসা আমি এসেছিলাম বয়ানে। সে জায়গায় আমি আলোচনা শোনায় গেছি। ওই এলাকা থেকে অনেক লোক এখানে এসেছেন, কাশীনাথপুর থেকে অনেকে এসেছেন, মাসুমদি ইউনিয়ন থেকে এসেছেন, আমার সাথে অনেকে দেখাও করেছেন। আমি সে জায়গায় আলোচনা শুনিয়েছিলাম আমার নবীকে মেরাজে নেওয়ার যতগুলো কারণ, দুইটা কারণ আমি বলে গিয়েছিলাম। আমার নবীকে মেরাজে নেওয়ার আগে, যেহেতু মেরাজের আলোচনা ওলামায়ে কেরাম জুমার মসজিদে আপনাদেরকে শোনাইছে, ওইটার আপনাদেরকে আমি রিপিট করতে চাই না। তবে দুইটা কারণ বলেছিলাম। একটা কারণ আমার নবীর চাচার ইন্তেকাল, আর একটা কারণ নবীর বিবি খাদিজার ইন্তেকাল। নবীর বিবি খাদিজার ইন্তেকালের পরে আমার নবীর দিলটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। পালক পুত্র যায়েদ ইবনে হারেসারা বলে, যায়েদ রে, চলো একটু তায়েফের ময়দানে যাই, দেখি তায়েফের মানুষগুলা মনে হয় তারা আমারে ফিরায় দিবে না, মনে হয় তারা আমার এই দিন গ্রহণ করবে, মনে হয় তারা আমার ধর্ম গ্রহণ করবে। যায়েদ রে, রেডি হয়ে যাও রে যায়েদ, ওই তায়েফের মানুষগুলো আমারে ফিরায় দিবে না, তারা আমারে তাড়ায় দিবে না। ও আমার পাবনার আশিক রাসূল ভাইরা, নবী আমার বড় আশা নিয়ে তায়েফের ময়দানে গেলেন। তায়েফের ময়দানে যখন গেলেন, গত রমজানে আমি তায়েফের ময়দানে গিয়েছি, সভাপতি সাহেব হাজী সাহেব হয়তো তিনিও গিয়েছেন। যারা হজে যায় অনেক হাজিরাই তায়েফের ময়দানে যায় দেখার লাইগা। আহারে ডিজিটাল যুগে ওই তায়েফের ময়দানে যখন আমরা যেতে নেই, ওই তায়েফের বিশাল পাহাড়টা সৌদি গভর্নমেন্ট চতুর্দিক থেকে ঘুরে ঘুরে তায়েফের পাহাড়ের ভিতরে রাস্তা বানাইছে। বাবা, আমাদের গাড়িটা 120 কিলোমিটার বেগে চলতেছিল, এত উঁচু পাহাড় গো বাবা, গাড়ি কাঁপাকাঁপি শুরু হয়, অনেক গাড়ি স্টার্টিং এ বন্ধ হয়ে যায়। তখন আমি চিন্তা করতে লাগলাম, আমরা গাড়ি দিয়া তায়েফের ময়দানে যাই, তাও আমাদের গাড়ির স্টার্টিং বন্ধ হয়ে যায়, গাড়ি কাঁপাকাঁপি শুরু করে দেয়। ও দয়ার আল্লাহ, তোমার বন্ধু মক্কা থেকে 105 কিলোমিটার দূর এই তায়েফের ময়দান, এই তায়েফে তোমার বন্ধু কিভাবে আসলো? তখন তো আর গাড়ি ছিল না, এত সুন্দর উন্নত রাস্তা ছিল না। মালিক রে, তোমার বন্ধু কত কষ্ট করে তায়েফের ময়দানে আসলো। নবী আমার ওই তায়েফের আঁকা বাঁকা পাহাড় গুলা পাড়ি দিয়া, তায়েফের ওই মরুভূমির রাস্তা গুলা পাড়ি দিয়া 105 কিলোমিটার দূরত্ব নবী আমার তায়েফের ময়দানে আইসা তায়েফের মানুষগুলারে যখন দিনের দাওয়াত দেয় গো বাবা, ও আমার সুজানগরের বাইরে রে, এখন বসে বসে কাঁদবা। নবীর আশেক কয়জন আছে আমি জানি না, প্রকৃত আশেক যারা আমার নবীর এই কষ্টের কথা শুনলে ওই আশেকেরা সইতে পারে না। নবী আমার তায়েফের ময়দানে যখন গেলেন, তায়েফের মানুষগুলারে দাওয়াত দেয়, তায়েফের কাফেরেরা উশৃঙ্খল যুবকদেরকে লেলা দিছে, ও যুবকেরা, মক্কা থেকে মুহাম্মদ নামে একটা পাগল আসছে, তোমরা তারে পাথর গুলা মারতে থাকো। যুবক ভাইরা রে, তায়েফের উশৃঙ্খল যুবকেরা আমার নবীরে পাগল বলে বলে পাথরগুলা মারা শুরু করছে। আমার নবী পাগল না, পাগল না। আমার আল্লাহ কি বলে শুনেন গো বাবা, ওমা সাহিবুকুম বিমাজনুন। আমার নবী পাগল না, পাগল না। যারা পাগল বলবে ওদের 14 গোষ্ঠী পাগল। ও যুবক ভাইরা রে, ওই তায়েফের যুবকগুলা যখন আমার নবীরে পাগল বলে বলে পাথরগুলা মারে, আমার নবীরে বেলা 10টা থেকে 5টা পর্যন্ত আহারে মারতে মারতে একই দিনের ভিতরে তিন তিনবার বেহুশ করছে গো বাবা। নবী আমার বেহুশ হয়ে ময়দানে পড়ে গেছে। চারটা পাহাড়ের মাঝখানে আমার নবীরে মারছে। আমার নবীর রক্ত ঝরতে ঝরতে পায়ের জুতাটা আহারে রক্তের সাথে লাগিয়া গেছে। আমার নবী কেমন ভাবে মারছে গো। আমার নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা, যায়েদ যখন দেখে আমার নবী বেহুশ হয়ে পইরা রইছে, ও আশিকে রাসূল এক নজরে তাকায় থাকো। যায়েদ ইবনে হারেসা তায়েফের বাড়ি বাড়ি যাইয়া তায়েফের মহিলাদেরকে ডাক দিছে, ও তায়েফের মহিলারা, তোমরা একটু পানি দাও গো, আমার বাবা মুহাম্মদ 3 দিন যাবত কিছুই খায় না।
আমার বাবা না খাইয়া এই তায়েফের ময়দানে এসেছিল, মনে বড় আশা নিয়া। ও তায়েফের মহিলারা, তোমরা একটু পানি দিবানি, আমার বাবার একটু পানি পান করাইতাম। তায়েফের নিষ্ঠুর মহিলারা যায়েদ ইবনে হারেসারে তারা দিল, একটু পানিও দিল না বাবা। ও সুজানগরের বাইরে রে, ও আশিকে রাসূল বাবাজিরা, যেই নবী এই কোরআনের লাইগা তায়েফের ময়দানে মার খাইলেন, তায়েফের ময়দানে নবী আমার রক্ত জড়াইলেন, এই কোরআনের জন্য, এই ইসলামের জন্য আমার নবীর রোজা রাখা অবস্থায় 17ই রমজান বদরের মাঠে গিয়েছেন গো বাবা। ওই বদরের মাঠে 14 জন সাহাবায়ে কেরাম যারা নিজের জীবনটা দিয়া দিছে এই কোরআনের লাইগা, ইসলামের লাইগা। ও আমার সুজানগরের বাইরা রে, যেই কোরআনের লাইগা আমার নবীর রক্ত জড়াইল, যেই কোরআনের লাইগা নবীর সাহাবীরা অনেকে জীবনটা দিয়া দিল, মায়ের কোলটা খালি করে দিল, এই কোরআন আর ইসলামের লাইগা দরকার হলে আমরাও জীবন দিব, এরপরও কোরআনের অপমান হতে দিব না। কথা বলেন ঠিক কি না? এখানে যারা এসেছেন, আমার আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, আমার বিএনপির ভাইয়েরা থাকতে পারেন, আমার অন্য কোনো দলের ভাইয়েরা থাকতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার বাবা। আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী, টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে একটা কথাই বলি, যুবক তুমি কোন দলের নেতা এটা তোমার বড় পরিচয় না, তুমি কোন পীরের মুরিদ এটা তোমার বড় পরিচয় না। আমাদের বড় পরিচয় তো হলো আমরা এক আল্লাহর গুলাম আর এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? দলাদলি সব বন্ধ করেন। আজকে আমিন নিয়ে মারামারি, কে আমিন আসতে বলছে, কে আমিন জোরে বলছে, এগুলা নিয়ে সমাজের ভিতরে মারামারি, এই সাধারণ বিষয় নিয়ে মারামারি বন্ধ করেন। এখনো সময় আছে, মুসলমান বায়ে বায়ে কাঁধে কাঁধ মিলায় চলেন, বায়ে বায়ে এক কাতারে চলেন। যে যেই দল করেন, দল আপনার দলের চাপটার, দল আপনার দলের জায়গায়। আমরা মুসলমান এক আল্লাহর গুলাম আর এক নবীর উম্মত। যতদিন বাঁচবো এই কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। রাজি আছেন না নাই? আরো জোরে বলতে হবে, রাজি আছেন না নাই? বাবা, আমাদের নবীকে আল্লাহ 3000 মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ যেই মুজিজা, সেই মুজিজার নাম মহাগ্রন্থ আল কোরআন। আপনাদের মাদ্রাসার 14 জন হাফেজে কোরআন, যাদের সিনার ভিতরে এই 30 পারা কোরআন আল্লাহ ঢুকায় দিলেন। অতএব কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে। এই কোরআনের জন্য আমার নবী কতটা কষ্ট করেছেন, যতটা সহজে আপনি আর আমি কোরআন পেয়েছি, আপনি আর আমি ইসলাম পেয়েছি, এত সহজে ইসলাম আসে নাই, এত সহজে কোরআন আসে নাই। আমার নবীর কতটা মুজিজা দেখবা। আজকে যারা আমার নবীর শানে বেয়াদবি করে, আমার নবীকে কটাক্ষ করে, ও নাস্তিকেরা কতটা মুজিজা দেখবা।
আমার নবীর কতটা মুজিজা দেখবা। মক্কার আবু জেহেল হাতের ভিতরে পাথর নিয়ে আসছে, মুহাম্মদ ভাতিজা, তুমি যদি বলতে পারো আমার হাতের ভিতরে কি আছে, আমি তোমার উপরে ঈমান আনবো। আমার নবী বললেন, চাচাজি আপনি হাতের ভিতরে কি আনছেন? মুষ্টিবদ্ধ করে আছেন, আপনার মুষ্টির ভিতরে কি আছে আমি বলতে পারলে আপনি আমার উপরে ঈমান আনবেন, আপনি আমাকে বিশ্বাস করবেন, আপনি আমাকে নবী মানবেন। আবু জেহেল বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মানবো, বলো আমার এই মুষ্টির ভিতরে কি আছে। আমার নবী মালিকের আদেশ পায়, আমার নবী তো নিজ থেকে বানায় কোনো কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী নিজ থেকে বানায় কোনো কথা বলেন না। মুহাম্মদ হারগিজ নে গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল তার কাছে ওহী নিয়ে না আসে। জিব্রাইল ততক্ষণ পর্যন্ত আমার নবীর কাছে কোনো ওহী নিয়ে আসে না যতক্ষণ পর্যন্ত রব্বুল জলিল আরশের মালিক আল্লাহ তাকে ওহী না পাঠায়। আল্লাহু আকবার। নবী বললেন, চাচা আমি বলতে পারলে আপনি ঈমান আনবেন? হ্যাঁ ভাতিজা অবশ্যই ঈমান আনবো। আমার নবী বললেন, আমার চাচার হাতের ভিতরে কি আছো বলে দাও। পাথরের টুকরা গোলা জবান খুলে গেছে। বলে, নবীজি আমরা তো কথা বলতে পারি না, মালিকের ইশারা আপনার আদেশে আমরা জানায় দিলাম আপনার চাচা আবু জেহেল রাস্তার কর্নার থেকে 60 টুকরা পাথর আমাদেরকে কুড়ায় আনছে, মুষ্টিবদ্ধ করে রাখছে আপনাকে বিভ্রান্ত করার জন্য, আপনাকে অপমান করার জন্য, আপনাকে লাঞ্ছিত করার জন্য। সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা আলেমদেরকে দেখলে শরীরের ভিতরে অ্যালার্জি শুরু হয়ে যায়, ইমামকে দেখলে শরীরের ভিতরে অ্যালার্জি শুরু হয়ে যায়, অবান্তর কিছু প্রশ্ন করে, এমন এমন প্রশ্ন যেই প্রশ্নের কোনো যুক্তি নাই, তার উদ্দেশ্য হলো আলেমকে একটু অপমান করা, ইমাম সাহেবের সাথে একটু টিটকারি মারা। এমন লোক আছে না নাই? আপনাদের এলাকায় নাই, আমার এলাকার কথা আমি বলি, আপনাদের এলাকায় সব তো আল্লাহর ওলি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পাথরের টুকরা গুলা বলেন, নবীজি আপনাকে বিভ্রান্ত করার জন্য, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, আপনাকে অপমানিত করার জন্য আমাদেরকে নিয়ে আসছে। নবীজি আমরা জানায় দিলাম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। নবীজি আমরা আরো সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। আবু জেহেল যখন দেখলো তার মুষ্টিবদ্ধ হাতের ভিতরে পাথর টুকরার জবান খুলে গেছে, 7 টুকরা পাথর, ওরা কথা বলতেছে, তখন আবু জেহেল বলে, ভাতিজা তোমার জাদু তো অনেক উন্নত হইছে, এখন দেখি আমার হাতের ভিতরে জাদু করছো। নাউজুবিল্লাহ। আগামী বছর বললেন, আরো জোরে বলেন, কষ্ট হয়ে গেছে, আসেন দোয়া করে দে, আল্লাহুম্মা আমিন। হাতু ডান চলবে, আওয়াজ দেন না যে আল্লাহু আকবার বলেন।
হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। কপালে হেদায়েত না থাকলে যা হয়। আবু জেহেল বলে, ভাতিজা তুমি বুঝি আমার হাতের ভিতরেও জাদু করছ? না না না, আমার নবী জাদুকর না, জাদুকর না, এটা হলো নবীর মুজিজা। আমার নবীর কতটা মুজিজা তুমি দেখবা। আমার নবী তো এমন নবী, জমিনে দাঁড়াইয়া শাহাদাত আঙ্গুলি দিয়া আকাশের চাঁদের দিকে ইশারা করছে, ওই আকাশের চাঁদটা দুই টুকরা হইয়া জাবালে আবি কুবায়েস। হাজীদেরকে জিজ্ঞেস করো, সাফা মারওয়ার পূর্ব দিকে একটা পাহাড় আছে, যেই পাহাড়টার নাম জাবালে আবি কুবায়েস। ওই জাবালে আবি কুবায়েসের উপরে আকাশের চাঁদের একটা টুকরা পইরা গেছে। আবু জেহেল দেখলো, বেঈমানগুলা দেখলো, এরপর ঈমান আনে না। বলে, ভাতিজা তোমার জাদু তো আসমানেও চইলা গেছে। ও যুবক ভাইরা রে, কপালে হেদায়েত না থাকলে যা হয়। আমার নবীর কতটা মুজিজা দেখবা, 3000 মুজিজা আল্লাহ আমার নবীরে দান করছে। পবিত্র কোরআনের সূরাতুল কমারটা তেলাওয়াত করো। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, আকাশের চাঁদ দুই টুকরা হইছে। কোন পত্রিকার নিউজ শোনায় গেলাম না, কোরআন থেকে আপনাদেরকে আমি বলে গেলাম কতটা মুজিজা তোমরা দেখবা। আমার নবীর রাস্তা দিয়ে হাঁটতে গেলে আকাশের মেঘমালা আমার নবীকে ছায়া দিত, আমার নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছ আমার নবীর সাথে কথা বলতো, গুইসাপ আমার নবীর নবুয়তির সাক্ষ্য দিল। কতটা মুজিজা দেখবা, কতটা মুজিজা দেখবা। আমার নবী ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনাবিন, দু জাহানের বাদশা। যতদিন বাঁচবো এই নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসবো। আমার কথা না, বুখারীর বর্ণনা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি নিজের জীবনের চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, নিজের কলিজার চাইতে ওই নবীকে বেশি ভালোবাসতে না পারেন, পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। সিদ্ধান্ত আমাদের একটাই, যতদিন বাঁচবো নিজের ছেলের চাইতে, মেয়ের চাইতে, মায়ের চাইতে, বাবার চাইতে, এমনকি কলিজার চাইতে মদিনার নবীকে বেশি ভালোবাসবো। আর একটা বাপ যদি টেকনাফ থেকে তেতুলিয়ায় 56,000 বর্গ মাইলের মধ্যে কোন নাস্তিক আমার ওই নবীর শানে বেয়াদবি করে, আমার নবীকে নিয়ে কটাক্ষ করে, যে যেই দল করে না কেন, দল আমার দলের জায়গায়, ওই নাস্তিক যদি নুরুদ্দিনপুর এলাকায় জন্ম নেয়, সুজানগর এলাকায় জন্ম নেয়, পাবনা এলাকায় জন্ম নেয়, ওরে হাতের নাগালে পাইলে দাঁত ভাঙ্গা জবাব দিতে কে কে রাজি আছেন? হাতগুলা দেখা দেন। কি শেষ? তাকবীর দিলকে মাঝখান থেকে, যুবক দাঁড়াও, মারো ইনশাল্লাহ, মাজা টান করে এরপর তাকবীর মারো, মারো ইনশাল্লাহ।
তাকবীর! ইসলামের আলো, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা।